আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এমন একটি সাইট দেখাবো যে সাইটের মাধ্যমে আপনারা নিশ্চিত ক্লায়েন্ট পাবেন। আপনারা যদি সঠিকভাবে চেষ্টা করেন এবং ট্রাই করেন তাহলে আমি বিশ্বাস করি যে বিশ্বাস করি যে আপনারা এই সাইটের মাধ্যমে ক্লায়েন্ট পাবেন। তো আমরা আসলে অনেকেই এক দুদিন চেষ্টা করার পর আর করি না, যার কারণে আমরা থেমে যাই বা তখন কিন্তু আমরা ক্লায়েন্ট পাই না। তবে আজকে যে সাইটটা দেখাবো সেটা একটি অনেক বড়, এখানে আপনারা দেখতেছেন প্রায় দুই মিলিয়ন প্লাস কোম্পানির এই ওনাদের ওয়েবসাইট, ফোন নাম্বার এখানে পাবেন। তো আপনি যদি এখান থেকে দুই মিলিয়ন প্লাস আপনি যে নিশ বা যে রিলেটেড কাজ করেন না কেন, আপনি যদি এসইও এক্সপার্ট হন, আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ের স্পেসিফিক কোনো ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস বা যে কোনো বিষয় নিয়ে আপনি কাজ করেন, আপনি চাইলে কিন্তু ওনাদের সাথে, বা আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন, আপনি কিন্তু চাইলে ওনাদের সাথে কন্ট্যাক্ট কইরা আপনি দেখতে পারবেন যে ওনাদের আসলে কি সার্ভিসটা দরকার। এখন মনে করেন যে আপনি উনি আপনি ফেসবুক অ্যাডস এক্সপার্ট, তাহলে আপনি দেখবেন যে উনি ফেসবুক অ্যাডস দিতেছে কিনা। আপনি গুগল অ্যাডস এক্সপার্ট, তাহলে আপনি দেখবেন যে ওনার গুগল অ্যাডস এর ইয়া দিতেছে কিনা, অ্যাডস রান করতেছে কিনা, বা কনভার্সন ট্র্যাকিং করছে কিনা, বা আপনি বিভিন্ন পিক্সেল ট্র্যাকিং এগুলা কিন্তু আপনারা দেখতে পারবেন আর কি। তো দেখার পর যদি মনে হয় যে না ওনার এই সার্ভিসটা দরকার, তখন কিন্তু আপনি ওনার সাথে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনি কাজ পেতে পারেন। এখন আপনি যদি একটা বা দুইটা যোগাযোগ করে আপনি যদি আর না করেন তাহলে কিন্তু হবে না। তো আমরা এখন শুরু করতেছি। এখানে আমরা যেহেতু জানি যে অলরেডি আমি বলছি যে দুই মিলিয়ন প্লাস কোম্পানি এখানের মধ্যে এন্ট্রি করা আছে। এখন আপনি এখান থেকে যে কোনো একটা রিলেটেড আপনি যে কোনো আপনি এখন কি চার্জ করবেন, আপনি কি ধরনের কাজ করেন এটার উপর নির্ভর করে। তো আমি আপনি আমি মনে করি আমি ক্লিনিং আমি চার্জ দিয়েছিলাম, তো এখন আমি আবার ক্লিনিংয়ে চার্জ দিলাম। চার্জ দেওয়ার পর এখানে এটা ছাড়াও আপনারা দেখতে পারবেন যে এখানে ক্যাটাগরি আছে। ক্যাটাগরির মধ্যে আপনি অনেক ধরনের ইয়াগুলা পার্ট বাই পার্ট ইয়া আছে, অনেক কোম্পানি আছে। আপনি কি ধরনের কোম্পানির সাথে কাজ করতে ইচ্ছুক এখানে আপনারা দেখে ওই রিলেটেড চার্জ করতে পারেন আর কি। রিয়েল এস্টেট আছে, রিয়েল এস্টেট, তারপর সফটওয়্যার, স্পোর্ট, ট্যাক্স, অনেক কিছু আছে আর কি। তো এখান থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন, যেহেতু দুই মিলিয়ন প্লাস তাহলে তো বুঝেনি। তো আমি এখানে ক্লিনিং দিয়ে চার্জ দিলাম। তো এখানে চার্জ দেওয়ার পর আমি এরা দেখতেছি যে এখানে অনেক কোম্পানি শো করতেছে, দেখছেন কোম্পানির নাম বা সব কিছু শো করতেছে। এখানে এমপ্লয়ি কতজন আছে, কোন কোন দেশের বা সে বিষয়ে সব কিছু এখানে দেখাচ্ছে। তো আমি এখান থেকে যে কোনো রিলেটেড এখানে বিভিন্ন দেশেরইও দেখাচ্ছে, বেলজিয়াম বা আমি মনে করেন এখান থেকে যে কোনো একটা আমরা ওপেন করতে পারি, তাই না? ধরুন আমি এটাই ওপেন করলাম।
এটা ওপেন করার পর আমরা এখানে দেখতেছি এগুলো কিন্তু আবার ভিন্ন ভিন্ন কোম্পানি। তো এখানে আমরা যদি দেখি যে এই যেখানে ভিউ ওয়েবসাইট পাবেন, এখানে ফোন নাম্বার পাবেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি ফোন নাম্বারটা দেখতে পাইতেছেন। এই যে আপনি ফোন নাম্বারটা দেখে আপনি চেক করতে পারেন ওনার হোয়াটসঅ্যাপ আছে কিনা। যদি হোয়াটসঅ্যাপ না থাকে সমস্যা নেই, এখানে কন্ট্যাক্ট সাপ্লাই আর এখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে আপনার ডিটেলসগুলো লিখতে পারেন, আদার্স বা কী ধরনের গেট প্রাইস আদার্স লিখে এখানে আপনার বা ওনার কিছু কী কী সার্ভিস ওনার দরকার লাগতে পারে এটা আপনি পাঠাইতে পারেন। এখানে নেম, আপনার নাম বা আপনার ইমেল দিতে পারেন। এটা এছাড়াও আপনি চাইলে ওনাদের সাথে এই যে ওয়েবসাইটে আপনি যাইবেন, ওয়েবসাইটে যাওয়ার পর এখান থেকে কিন্তু আমরা ওনাদের ওয়েবসাইটে দেখতে পাইলাম। তো দেখার পর আমরা যদি দেখি যে ওনার ওয়েবসাইটে কি ওয়েবসাইট, ওয়ার্ডপ্রেস, কিন্তু ওনার দেখেন উনি অ্যাড রান করতেছে না, বা করলেও উনি কিন্তু ট্রেকিং বা পিক্সেল বা এগুলো করে না। এটা দিয়ে আমরা দেখতেছি, দেখেন পিক্সেল টিক্সেল কোনো কিছু সেট আপ করা নাই। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওনাকে অফার করতে পারি, যেখানে ফোন নাম্বার আছে, লিঙ্কডইন আছে, ইউটিউব আছে। তো এখান থেকে আমরা ওনার পেজও নাই মনে হয় সম্ভবত। তো আমরা কিন্তু ওনাদের ইমেলটা পাইলাম। এখান থেকে আমরা কি ধরনের সার্ভিসটা দিব, ওনার কি দরকার লাগতে পারে। এই যে উনি কিন্তু অ্যাড রান করতেছে না, তো উনি যদি অ্যাড রান করতো তাহলে উনি কিন্তু সেলস বা ওনার সার্ভিসগুলো আরো বেশি উনি সেল করতে পারতো বা সার্ভিসগুলো ক্লায়েন্টকে দিতে পারতো। তো সে বিষয় নিয়ে আমরা ওনাদেরকে মেসেজ করতে পারি। আপনি যদি একজন মার্কেটার হয়ে থাকেন, অথবা আপনি যদি মনে করেন এই অন্য যে এসইও এক্সপার্ট হয়ে থাকেন, ওনার এই ওয়েবসাইটে কি র্যাঙ্ক আছে কিনা দেখতে পারেন। বা আপনি যদি একজন ডেভেলপারও হয়ে থাকেন, ওনার ওয়েবসাইটে কি সুন্দরভাবে সাজানো আছে কিনা এটা যারা ডেভেলপার তারা বুঝতে পারবে কোন কোন অপশনগুলো কোথায় রাখলে বেটার হয়, এগুলো নিয়ে কিন্তু আমরা ওনাদেরকে মেসেজ করতে পারি। তো ওইভাবে যদি আমরা ওনাদেরকে মেসেজ করি তাহলে কিন্তু আমরা ওনাদের কাছ থেকে রেসপন্স পাবো। আপনি যদি ওনার সমস্যাগুলো তুলে ধরেন তাহলে অবশ্যই কিন্তু আপনি ওনার সাথে, আপনার সাথে উনি যোগাযোগ করবে। এটাই হলো মেইন আর কি। তো এইভাবে কিন্তু আমরা অনেক ধরনের সাইট আছে, দেখে যাওয়ার পর এখান থেকে আমরা দেখি আরো, ধরেন আমি এখান থেকে কি নিব আরেকটা, অনেক আছে আসলে এত বেশি যে কোনটা নেবে কোনটা না, যেখানে লিস্ট বাই লিস্ট আপনি এখান থেকে ইয়ে করতে পারেন আর কি। তো এটা যদি দেখি, এটা জার্মানির ফোন নাম্বার, এই যে ফোন নাম্বার শো করতেছে, ওয়েবসাইট শো করবে। তো এইভাবে কিন্তু আমরা ট্রাই করলে আমরা কিন্তু এই ওনাদের সাথে যোগাযোগ করতে পারি। তো এইভাবে আপনারা ট্রাই করবেন, আশা করি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ক্লায়েন্ট পাবেন। অনেকেই পাইছে, আমিও পাইছি। চেষ্টা করে যাবেন, ইনশাল্লাহ বিশ্বাস করি যে আপনারা মার্কেটপ্লেসের বাইরে ক্লায়েন্ট পাবেন। তো আজকের এই ভিডিওটা এতটুকু পর্যন্ত ছিল। যদি ভিডিওটি দ্বারা আপনাদের কিছুটা হলেও নতুন কিছু জেনে থাকেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।